যদি আওয়ামী লীগ ভোটে না আসে কেউ যদি না আসে খালি বিএনপি আর জামাত ইলেকশন করে তাহলে সবাই তো আওয়ামী লীগের পায়ে ধরন লাগবে পায়ে ধরি ভোট এটা কারণ আওয়ামী লীগ যারে ভোট দেবো হয়তো পাস করবো হয় জামাত না হয় বিএনপি ইলেকশন যদি ভালোভাবে করে গণতন্ত্রের জন্য যদি দেশে ইলেকশন হয় গণতন্ত্রের জন্য তাইলে এখানে একটা নতুন রাজনৈতিক শক্তি আসবে বাঙালি রেডিক্যাল বাঙালি জাতীয়তাবাদের পক্ষে মুক্তিযুদ্ধের পক্ষে একটা শক্তি ইলেকশন করবে এখানে আওয়ামী লীগ না আমি বলছি এটা না গণতন্ত্র জাতীয়তাবাদ বা উত্তরের সংবিধানের পক্ষে একটা শক্তি এখানে ইলেকশন করবে টেকনিক্যাল বলবো না তো আমি সব জায়গাতে লোক দাঁড়ায় যাবে মুক্তিযুদ্ধের পক্ষে যে আমি মুক্তিযুদ্ধের পক্ষে একজন দাঁড়াইছে বা একটা মার্কা যদি পাওয়া যায় কোথাও থেকে নিবো এত চিন্তা করেন মানুষ যদি থাকে মুক্তিযুদ্ধের আমার পক্ষে মানুষ আছে রেজিস্ট্রেশনের দরকার কি আওয়ামী লীগের লোকজন কি থাকবে ধরেন হাসিনা আসলো না বা বড় বড় নেতা দশ লাখ পলায় গেছে দশ লাখ না ধরেন এক লাখ পলায় গেছে আওয়ামী লীগের কি এক লাখ আওয়ামী লীগের ভোট তো এই সাপোর্টার করে কম দললে এখন পঁচিশ পার্সেন্ট আছে তাইলে আঠারো কোটি মানুষের মধ্যে চার পাঁচ কোটি মানুষ তো আছে এই ভোট দেয় কু যদি আওয়ামী লীগ ভোটে না আসে কেউই যদি না আসে খালি বিএনপি আর জামাত ইলেকশন করে তাহলে সবাই তো আওয়ামী লীগের পায়ে পায়ে ধরি ভোট দেবে কারণ আওয়ামী লীগ যারে ভোট দেবো হয়তো পাস করবো হয় জামাত না হয় বিএনপি কারণ আওয়ামী লীগ ভোট আছে এমনও এলাকা আছে সাতত্রিশটা এলাকা আছে যেখানে আওয়ামী লীগ এমনি পাস করবো আওয়ামী লীগ না মুক্তিযুদ্ধের পক্ষে সাতত্রিশটা সিট আছে এমনি পাস করবো যারা হিসাব করে না করে না কথাটা বুঝছেন না আমরা তো সকালে উঠে পানি বাদ দিয়া আর কাঁচা লঙ্কা দিয়ে আর পেঁয়াজ দেওয়া ভাত কাজে আমরা বুঝি কিছু বোর্ডটা কি হবে সিট আছে যেখানে কোনো মার্কা লাগবো না খালি সৌকারি সারা দিলেই পাশ হয়ে একটা যাবে দিব কথাটা না মুখ করবো না এগুলা সব সমস্যার সমাধান হবে মাইট ইজ রাইট এই ছেলে পেলারা কি কইলো না কইলো কি আসে যেগুলো ছেলে পেলে আমার কাছে যেদিন ইনুসার থাকবে না এরা রাস্তা দিয়ে বাইতে পারবো না কই পলায় থাকবো কোন দেশে যাইব এমন কি ইউনুস আন্ডারে ইলেকশন করলে এরা তিন হাজার ভোট পাবে না এই সব ছেলে পেলের কথার কি উত্তর আমার সন্তানের মতো আমার ছেলে কত কথা কয় রাজনীতি নিয়ে হ্যাঁ ব্যারিস্টারি পাস করছে তাও কিছুই বুঝে না এরা কি বুঝে রাজনীতি এদের কি অভিজ্ঞতা এরা তো স্বপ্ন দেখছে এদেরকে দিয়ে তো কাজটা করানো হয়েছে এরা তো করে নাই কাজটা কাজটা তো এদেরকে দিয়ে করানো হয়েছে হয়তো উনাদেরকে দিয়ে জামাতে ইসলাম বা কালো শক্তি এই কাজটা করাইছে বিএনপি এই কারণে আমার বাইরে করে বিএনপিটা আন্দোলন তো ছিল গণতান্ত্রিক আন্দোলন আর জামাত আর এদের আন্দোলনটা ছিল তো যে যা বিএনপিকে হাজার হাজার কোটি কোটি মানুষ আসবে আন্দোলন সফল হবে আমরা এটা করব এই কারণে তো দাবি করে আমরা হইলাম এটার মূল হ্যাঁ আমরা মাস্টার মাইন্ড হারে বাবা রে মাস্টার রে মাস্টার এই ছেলেপুলের কথার উত্তর আমি দিই না